সিম্পল একটা বাইক ট্যুরের প্ল্যান ছিল, কিন্তু এমন অভিজ্ঞতা হইব জানতাম না। ট্যুরের মধ্যে মজা হয়েছিল অনেক, কিন্তু রিস্ক হয়ে গেছিল জানের উপরে। কিন্তু শেষটা ছিল মনে রাখার মতো। রাতে দুইটা বাজে হঠাৎ করে প্ল্যান করা হয়েছে বাইক নিয়ে একটু ঘুরতে যাব, তাও আবার দুবাইয়ের বাইরে। রাতের বেলায় রাস্তা ছিল একদম ফাঁকা। তিনটা বাইক মিলে সহজে বের হয়ে গেলাম দুবাই থেকে শারজা। তারপর শারজা থেকে বের হয়ে আসলাম আজমানে। আজমানে আসার পর আরো কিছু বন্ধু তাদের বাইক নিয়ে রেডি হয়ে যায়। আজকে আমি পিলিয়ন হিসেবে থাকতে চাইছিলাম পুরো জার্নিতে, কিন্তু দেখলাম আর ওয়ান ফাইভ এমটাও চলে আসছে। তাই তো এখন রাইডার মোডে সুইচ হতে হবো, তাই না? আর আজমান থেকেই আমাদের বাইকগুলোকে নিয়ে যাত্রাটা শুরু করলাম। যাত্রার শুরুটা ছিল একদম নর্মাল, সবাই খুব রিল্যাক্সে বাইক চালাইতেছিলাম। আর এখন বর্তমানে যে শীতের সিজনটা চলতেছে সেটাকেও খুব বেশি উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর অল্প কিছুক্ষণ রাইড করলেই আমরা আজমান থেকে বের হয়ে যেতাম, কিন্তু বের হওয়ার ঠিক কিছুক্ষণ আগ মুহূর্তেই রাস্তায় আমরা লক্ষ্য করতে পারলাম হঠাৎ করে কুয়াশা দেখা যেতেছে। শুরুর দিকে আমাদের তেমন আহামরি কোনো সমস্যা হইতেছিল না, আমরা স্পষ্ট দেখতেছিলাম। তাও নিজেদের সুরক্ষার কারণে আমরা সবাইকে এক লাইন হইতে বলছিলাম, কিন্তু আমরা যতই সামনে আগাইতেছিলাম ততই কুয়াশাগুলো আরো বেশি ঘন দেখাইতেছিল। আমরা আমাদের ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে রাস্তার কোনো একটা পাশে দাঁড়ানোর চিন্তা করতেছিলাম, বাট এইখানে এত পরিমাণ ঘন কুয়াশা ছিল রাস্তার পাশে দাঁড়ানোটা আমাদের জন্য বোকামি হয়ে দাঁড়াইতো। তাই আমরা রাস্তা থেকে অনেকটা দূরে থাকা যায় এমন কোনো জায়গা খুঁজতেছিলাম। কুয়াশার পরিমাণ বেড়েই চলতেছে, আমাদের ভিজিবিলিটি আস্তে আস্তে কমা শুরু করে। চেষ্টা করতেছিলাম সাবধানতার সহিত একটা সেফ প্লেস খোঁজার জন্য। কিছুক্ষণ সামনে দেখলাম একটা খোলা মাঠ, আর এখানে আছে একটা ক্যাফেটেরিয়া। তাই সোজা সবাইকে নিয়ে চলে গেলাম ক্যাফেটেরিয়ার মধ্যে। আর বাইক থেকে নামার পর আমাদের পাগলামি দেখে হয়রান হয়ে যায় না আবার কেউ।
আমরা পাহাড়ে যাই নাই, মেঘ আমাকে ভিতরে
এরকম এক্সপেরিয়েন্স হইছে, জাস্ট লিটারালি কিচ্ছু দেখতেছি না। হাত প্যান্ট এই অলরেডি প্যান্ট দেখেন ভিজে গেছে, হ্যাঁ হাত ভিজে গেছে,
পনেরো মিনিটে সাজেক, আর না কোনো গাড়ি ঘুরা লাগে, ঘুরা দেখছি সাজেক
পুরো শরীর ভিজে হাতের কথা কয়।
ভিজে গেছে, ব্যাগের ভিতরে হাত হয়ে গেছে গা।
কি ছিল এটা ভাই? জীবনে চিন্তা করতে পারি নাই ভাই, এটা কি ছিল?
ভাই।
চা খামু। এই কাকা চা।
ক্যামেরা পুরো মাশাআল্লাহ। ইউএইতে এমিরাতে থাকা অবস্থায় দুই বছর এরকম ভিউ দেখি নাই সচরাচর, আজকে যা দেখা লইলাম
এক্সপিরিয়েন্স কেমন?
এটা লাইভে, এটা লাইভের প্রথম এক্সপিরিয়েন্স।
লাইফে পুরা মিয়ামি এক্সপিরিয়েন্স
এই যে দুবাইয়ের মধ্যে এরকম অন্ধকার, এটা বাংলাদেশে দেখি নাই, যে বাংলাদেশে প্রচুর শীত পড়ে, ওখানে আমরা দেখি নাই এরকম অন্ধকার।
এরকম, তাও রোডের ভিতরে আমরা কোনো জায়গায় যাইতে পারি না, যায় নাই।
এখনো একশো বাইশ কিলোমিটার বাকি।
একশো বাইশ কিলোমিটার বাকি, এখন কি অবস্থা? পুরা ভাই লিটারালি লাভাইতেছে ভাই। হেলমেটে বাইজার যে বন্ধ করবে তার কোনো স্কোপ নাই ভাই, দেখেন এই অবস্থা।
এত মারাত্মক একটা ওয়েদারের মধ্যে ফিল পাওয়ার জন্য আমরা চা খাচ্ছিলাম। আর আমরা একটা ট্যুরের উদ্দেশ্যে বের হয়েছিলাম। এরকম একটা মারাত্মক ওয়েদার দেখার পরও ট্যুরটাকে স্কিপ করতে চাই নাই।
ভাই এই রাস্তা পুরোটা এরকম থাকবো, এটারে ফলো করবো সবাই।
কিছু গাড়ি চোখের পা পা হইতে শুরু করে মনে হচ্ছে গোসল করে ফেলছে।
প্ল্যান করা হয়েছে জাবেল জেইস নামে যে পাহাড়ি এলাকা আছে সেখানে যাব আমরা। গন্তব্যের বাকি ছিল আরো একশো বিশ কিলোমিটার। বিসমিল্লাহ বলেই আমরা এই আবহাওয়ার মধ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এরকম আবহাওয়ার মধ্যে রাস্তায় চলাচলকারী যে গাড়িগুলো ছিল তাদের সবাইকে দেখতেছিলাম, হয় তারা রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল, না হলে ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে খুব স্লোলি ড্রাইভ করতেছিল। আর আপনারা শুনে হয়তো অবাক হবেন, আমরা যেই রোডটা দিয়ে যাচ্ছি সেটার নাম এমারত রোড, যেটা একশো বিশ স্পিডের রোড। আর এত হাই স্পিড রোড, তার মধ্যে খারাপ আবহাওয়া, এইগুলোর মধ্য দিয়ে আমরা সাহস করে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর এই ঘন কুয়াশার মধ্যে আমাদের পক্ষে একটানা রাইড করা অসম্ভব ব্যাপার ছিল। হাত পা একদম ফ্রিজ হয়ে যাচ্ছিল, চোখে কিছুই দেখতেছিলাম না, চোখ একদম বন্ধ হয়ে যেতেছিল। তার মধ্যে আমরা কেউ ভাইজারটাও ক্লোজ করতে পারতেছিলাম না। রাস্তার মধ্যে পেট্রোল পাম্প খুঁজতেছিলাম, সেগুলোও ছিল ঘন কুয়াশায় ঢাকা। আর আমাদের পেট্রোল পাম্পে গিয়ে একটু রেস্ট করতেই হবে।
সাইড করো বাইকগুলা, সাইড করো, সবাই এক সাইডে লয়ে যাও।
একটা পেট্রোল পাম্পে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম, সবাই সবার মতো রিফ্রেশ হয়ে নিল। এখন আবারও আমাদের গন্তব্যের দিকে যাত্রা শুরু করতে হবে। আর পেট্রোল পাম্পটাও দেখতেছেন কুয়াশা ঢেকে গেছে, কাউকেই দেখতেছিলাম না এখানে পেট্রোল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের অনেকটা পথ এরকম কুয়াশার মধ্য দিয়ে পার করতে হবে। অনেকটা বড় চ্যালেঞ্জের বিষয় আমাদের জন্য, যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। অনেকটা পথ এইভাবে পাড়ি দেওয়ার পর আস্তে আস্তে আবহাওয়াটা স্বাভাবিক হতে থাকে। আমরা যখন রাসেল খিমাতে প্রবেশ করি তখন আবহাওয়া ছিল একদম নর্মাল। তাই সবাইকে নিয়ে একটা রিফ্রেশমেন্ট ব্রেকের জন্য দাঁড়াতে যাচ্ছি পেট্রোল পাম্পে। অতিরিক্ত ঠান্ডার কারণে আমাদের হাত পুরো বরফ হয়ে গেছিল জমে। নামার সাথে সাথে বাইকের এক্সস্টের মধ্যে হাত পোয়াইতেছিলাম।
গরম করতেছি ভাই,
ইঞ্জিন গরম আছে তো
হাতে সেন্সরে কাজ করতেছে না,
আমার হাত লেগেছে।
আমাদেরকে ভেতর থেকে গরম করার জন্য অবশ্যই গরম এক কাপ চায়ের প্রয়োজন ছিল। আশেপাশে তো তেমন কোনো সস্তা ক্যাফেটেরিয়া ছিল না, তাই আর কি ঠেকায় পড়ে চলে আসতে হয়েছে ম্যাকডোনাল্ডে। আমাদের যাত্রার আরও প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো বাকি ছিল, কিন্তু বাহিরে আসার পর দেখা গেল ভোর হয়ে গেছে, আকাশে সূর্য দেখা যাইতেছে। অতএব আজকে আর পাহাড়ে উঠে ভোরটা উপভোগ করা হলো না। তাই বলে কি আমরা পিছপা হব? হ্যাঁ, একদমই না। আমরা আমাদের যাত্রাটাকে কন্টিনিউ করলাম আবার। পুরো রাস্তার মধ্যে আমাদের স্লো রাইড করতে হয়েছে, আমরা মন মতো টানাটানি করতে পারি নাই। তাই ভোরের আলোতে আমাদের সামনে যখন সবকিছু স্পষ্ট দেখা যাইতেছিল আর দূর থেকে পাহাড়ে যখন দৃশ্যগুলো দেখতেছিলাম, তখন আমরা জোরে জোরে টানা শুরু করলাম, কারণ আমাদের তর সইতেছিল না সেখানে পৌঁছানোর জন্য। কিছুক্ষণ পর আমরা প্রবেশ করলাম পাহাড়ি এলাকাগুলোর মধ্যে। রাস্তার শুরুতে ছোট ছোট টিলা ছিল, কিন্তু দূর থেকে বড় পাহাড়গুলো দেখা যাইতেছিল। এইদিকে আমাদের লাইভ লোকেশন ফলো করতে করতে আমাদের সাথে যোগ দেয় আমাদের মায়ানমারের দুইটা বন্ধু, ওর জিএসএক্স আর সিক্স হান্ড্রেডটাকে নিয়ে। আর আমাদের ট্যুরের মধ্যে ওর এন্ট্রিটা ছিল টোটালি আনএক্সপেক্টেড। যাই হোক, ট্যুরের মধ্যে একটা স্পোর্টস বাইক অ্যাড হয়ে গেছে, ব্যাপারটা ভালোই লাগলো। রাস্তার মধ্যে আমরা খুব মজা মাস্তি করে রাইড করতেছিলাম।
ট্যুরের মধ্যে আমরা লোয়ার সিসি বাইকগুলোকে নিয়ে আসছিলাম। এইদিকে মায়ানমারে যে বন্ধুগুলো ছিল তারা হায়ার সিসি বাইক নিয়ে আসলেও আমাদের সাথে অ্যাড হয়ে তাদের চোখে মুখে ছিল খুব বেশি এক্সাইটমেন্ট। আর ওদের হাতে আমাদের ডেজার্ট বেঙ্গল রাইডার্সের টি শার্টটা দিয়ে দিলাম। আপনাদের যাদের ডিবিআর এর টি শার্টটা লাগবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর আবারও উঁচু উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে আমরা আমাদের বাইকগুলোকে চালিয়ে যাচ্ছিলাম। রাস্তাগুলো ছিল আঁকা বাঁকা, যেটা আমাদের ট্যুরের মধ্যে আরও বেশি থ্রিল এনে দিয়েছিল। সবশেষে আমরা চলে আসলাম জাবেল জেসের সব থেকে উঁচু ভিউ পয়েন্টে। এই পর্যন্ত আসার সময় আমাদের অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। এত কিছুর পর এত সুন্দর একটা জায়গার মধ্যে আসার পর আমাদের চোখে মুখে বিন্দু পরিমাণও কষ্টের ছাপ ছিল না। আমাদের এই মজাদার অ্যাডভেঞ্চারে স্বাগত জানাচ্ছি ইমারতের সকল বাইক রাইডারদেরকে।